আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে শর্টকাট আপডেট আপনাদের সবাইকে স্বাগত। এই কবুতরটাকে অবশ্যই আপনারা চিনতে পারতেছেন এটা কোন কবুতর। এটাকে আমরা কিছুদিন আগে একটা অপারেশন হয়েছিল এই কবুতরটার, ওর থেকে একটা বড় ধরনের টিউমার বের করা হয়েছিল। এখন বর্তমান কবুতরটার আপডেট কি? আলহামদুলিল্লাহ কবুতরটা আজকে 4 নম্বর দিন চলতেছে অপারেশনের। এই যে ওর অপারেশন সুতাটা আজকে আমরা একটু পরে কেটে দিব, সুতাটা কেটে টান দিয়ে বের করে দিব। আর এই দেখছেন সব মিলে গেছে অলরেডি, ওকে সব মিলে গেছে আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করতেছে। ওর ড্রপিং পুরো 100-100 ছিল, আজকে আবার দেখছি খারাপ ড্রপিং করতেছে। তো এখনো ফিটনেস ভাঙে নাই, সব ঠিক আছে। খারাপ ড্রপিং যেহেতু করতেছে, চিন্তা করছি ভাই কন্টেন্ট করে ফেলি, আল্লাহ না করুক যদি কিছু হয়ে যায়। তাও এই যে আমরা যে সুস্থ করতে পারছি, অনেকে ভাববেন যে সুস্থ না হয়ে মরে গেছে। এই দেখেন এটা ওর খাঁচা, ও হঠাৎ করে একটু এরকম ইয়েলোইশ ড্রপিং করতেছে। ওর আগের ড্রপিংও ভালো হয়েছে, পুরো ভালো ড্রপিং। তো দেখা যাক, হয়তো পারে পানি খায় না, এরকম হইতে পারে, পানি টানি দিব। তো আমরা এই অপারেশনটা না করলে হয়তো টিকতো না। ও খাওয়া দাওয়া ছেড়ে দিছিল, ওর এই টাইপের ড্রপিং ছিল। পরবর্তীতে অপারেশনের পর যখন খাওয়া দাওয়া করলো, তারপর ওর একটা ভালো অবস্থাতে আসছে। এখন একটু ঝিমাইতেছে, বাট কবুতরটা full fit and fine. So এরকম টাইপের অপারেশন আমাদেরকে আসলে যদি আমরা দেখি আমাদেরকে করতে হবে, তা না হলে দেখা যাচ্ছে যে আপনার কবুতরটা কোল্যাপস করতে পারে। এখন আমরা ওকে হয়তো ওর অবস্থার পরিপ্রেক্ষিতে ওকে একটু সিপ্রোসিন ভেট দিব আর একটু ESB 30 দিব। এখন ও যদি খাওয়া দাওয়া খেয়ে থাকে, না খাইলে হয়তো রাইসেলেন দিতে হবে। যাক, ওর যেই জোড়াটা লাগা দরকার ছিল ওই জোড়াটা লেগে গেছে। সো আমাদের জন্য দোয়া করবেন আপনারা, যাতে আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। ছোট্ট একটা আপডেট ছিল। এই অবস্থা এখন চলছে। খামারে ম্যাক্সিমাম কবুতর সব ডিমে বসে আছে, কেউ বাচ্চা করতেছে, কেউ ডিম করতেছে। এই এখানে আমাদের বাচ্চা উঠছে মার্শাল্লাহ, এগুলোকে জোড়া দেওয়া হয়েছে, এগুলো ব্রিড করতেছে, ক্রস করতেছে, সুন হয়তো ডিম পেড়ে দিবে ইনশাআল্লাহ। এখানে দুই পেয়ার আছে। এখানে আজকে কিছু বাচ্চা কাচ্চা আলাদা করছি, এই দেখেন এই মাত্র আলাদা করলাম, এটা কিন্তু মাথায় ছিল না, যাক ভিডিও করার মাঝখানে দেখাই দিলাম। কিছু আগুন বাচ্চা কাচ্চা আলাদা করছি এখানে। সো সবই আমাদের home breed baby, Birmingham roller, আমাদের dark stroked green neck, Budapest project, Birmingham roller, blue bar, light colour. Blue বারটা হচ্ছে রেডের থেকে আসা। এখানে আগের সেট আপের কিছু বেবি আছে, এখানে আগের সেট আপের কিছু বেবি আছে, আর ওইদিকে তো আছে। এদিকে এই যে জোড়া জোড়া বাচ্চা উঠতেছে মাশাআল্লাহ, আগুন কিছু উঠতেছে এইখানে। এই যেখানে ডিমের খোসা দেখা যাচ্ছে এখানে, এই যে জোড়া বাচ্চা এটা বাইরে হয়েছে। সো অপারেশনটা করে আমরা কিন্তু মোটামুটি হ্যাপি। আর হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা খামারির, একটা ফার্মারের সবচেয়ে মনের আনন্দের জায়গা, যখন আপনার এরকম একটা ডিমের খোসা দেখবেন একদম খালি, বাচ্চারা বের হয়েছে, এটা হচ্ছে সবচেয়ে আনন্দের জায়গা একটা খামারির। Top notch quality green neck বুদাপেস্টের baby মাশাআল্লাহ। ওদেরকে হারিয়ে দিচ্ছে ওদের বাচ্চা, ওরা বাচ্চাদের জন্য প্রস্তুত। ওদেরই বাচ্চা এই যে দেখা যাচ্ছে এখানে, আগুন আগুন। আজকে এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যার পরিবার নিয়ে সেফ থাকেন। আসসালামু আলাইকুম বলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিও।